সম্পত্তি নিয়ে বিবাদের জেরে বৃদ্ধ ঠাকুমাকে বালিশ চাপা দিয়ে খুন করল নাতি এবং তার স্ত্রী। ঘটনাটি ঘটে নর্থ বালির ঘোষপাড়ায়। ঘটনায় আটক অভিযুক্ত নাতি। স্থানীয় সূত্রে খবর, দীর্ঘদিন ধরেই সম্পত্তি নিয়ে নাতি বিশ্বজিৎ দত্ত এবং তার স্ত্রীর সঙ্গে অশান্তি হতো ঠাকুমা মিনতি দত্তের। তার নামে সমস্ত সম্পত্তি লিখে দেওয়ার জন্য বারে বারে চাপ দিত ঠাকুমাকে। এ নিয়ে প্রায়শই গণ্ডগোল লেগে থাকতো বাড়িতে। সে কারণে আজ ওই বৃদ্ধাকে মারধর করে নাতি এবং স্ত্রী, এবং শেষমেশ ওই মহিলাকে বালিশ চাপা দিয়ে শ্বাসরোধ করে খুন করে নাতি বিশ্বজিৎ দত্ত এবং তার স্ত্রী। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ। জিজ্ঞাসাবাদের জন্য ধৃত বিশ্বজিৎ দত্ত এবং তার স্ত্রীকে আটক করে থানায় নিয়ে গিয়েছে পুলিশ। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে নিশ্চিন্দা থানার পুলিশ।
ঘটনাটা কি হয়েছে কি সকালবেলা?
সকালবেলা উনি নাকি ফুল তুলতে গেলেন, এটা আমাদের শোনা কথা।
আচ্ছা,
আশেপাশের লোক বলছে ফুল তুলতে গেছেন, জল তুলেছেন। তার কিছুক্ষণ পরেই আমাকে ও ফোন করে বললেন মিনতিদি মারা গেছেন। তারপরে আমরা এসে দেখি ওনার গায়ে ঠায়ে অনেক দাগ ফাগ সব কিছু ছিল, এইসব দেখেছি।
মারা গেছে মানে কীভাবে, সেটা কি কোনো সন্দেহ করতে করছেন আপনারা?
হ্যাঁ, ওনারা সন্দেহ করছেন বালিশ চাপা দিয়ে মারা গেছেন।
নাতি, বড় নাতি মেরেছে।
না, বড় নাতি এটা।
আচ্ছা, দীর্ঘদিন ধরে কি কোনো ঝামেলা?
হ্যাঁ, দীর্ঘদিন ধরে নাকি এনারা এটা বলতে পারবেন যে পারিবারিক একটা বিশাল অশান্তি ছিল প্রতিদিন, এটা আমরা জানতাম।
দীর্ঘদিন ধরে পারিবারিক একটা অশান্তি ছিল।
আমাদের সঙ্গে কালকে রাতেও 10:30টার সময় আমার সঙ্গে কথা হয়েছে ওনার। আমরা একটা ঘুর, সবাই ওনাকে দেখেছে যে উনি ফুল তুলতে জল এনেছেন, ফুল তুলেছেন, তারপরে সবাই দেখেছে।
আজকে সকালবেলা পাড়ার লোক সবাই দেখেছে যে উনি কলে থেকে জল আনতে গেছেন, ফুল তুলেছে, সবই দেখেছে সবাই।
এবার মিষ্টির দোকানে গিয়ে উনি বসে বলছে আমার শরীরটা একটু খারাপ লাগছেন, এগুলো সব উনি বলেছেন।
এই ঝামেলা মানে অশান্তি কি নিয়ে বাড়িতে?
বাড়িতে পারিবারিক যেটা হয়, সম্পত্তি নিয়ে, পয়সা নিয়ে, এইসব নিয়েই ঝামেলা ছিল।
ছেলে কোথাও কাজ করতো?
ওনার না ছেলে নেই, ছেলে মারা গেছে, নাতি
এলআইসি।
আচ্ছা, নাতি।
এলআইসি করতেন, এলআইসি।
আচ্ছা, কী নাম আছে নাতির?
ছেলে বৌমা দুজনে কেউ নেই।
বিশ্বজিৎ দত্ত।
বিশ্বজিৎ দত্ত।
আপনার নাম কি?
বিশ্বজিৎ দত্ত। আমার নাম বেবি রক্ষী।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।